যে আল্লাহরে পাইলো সে জাহান্নামে যাবে, যে আল্লাহকে পাবে সে অভাবে পড়ে যাবে। অভাব মোচন করার আগে অভাব যিনি দেন তারে আগে চান। বাড়িতে চাইল নাই, চাইল চাইবেন আল্লাহর কাছে না চাইলের মালিকরে চাইবেন? চালের মালিককে চাইলে চাইল পাওয়া যাবে। সুবহানাল্লাহ। চালের মালিককে পাইলে চাইল পাওয়া যাবে। অতএব আল্লাহ এটা হলো জাতি, আল্লাহ এটা হলো জাতি। আল্লাহর 99টি নাম আছে। আল্লাহ এটা হলো ইসমে জাত। 99টি নাম হলো সেফাতি, যুগল নাম সেফাতি, তার মানে গুণবাচক। প্রত্যেকটি নামেরই অর্থ আছে। আর আল্লাহ এটা হলো ইসমে জাত। আল্লাহ আল্লাহ জিকির বেশি বেশি করে করে। বেদাত নাকি দেখা যাবে পরে। যারা বেদাত বলে অগো ধ্যান দাঁত হয় না নাকি, আমার দাঁত অন্তরি আছে। ইসমে জাতিটা এত মানুষ আল্লাহ পাকের জিকির করছে, তারা বলছে আল্লাহ আল্লাহ জিকির করি, এটা হলো ইসমে আজম। অতএব আল্লাহ আল্লাহ জিকির করেন, এটাতে যত গুনাহ হয় জিকির করলে সব গুনাহ আমি নিলাম কান্দা পাইতে। সব কয়টা আপনার থাক, সব কয়টা আপনার থাক। এটা হলো ইসমে জাত, আল্লাহ হলো ইসমে জাত। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো জালালিয়াত, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো জামালিয়াত। জালালিয়াত জামালিয়াত এক জায়গা হইলে হয় হলো কামালিয়াত। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসের মধ্যে আসছে, গোটা বিশ্ব পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয় আর এই কলেমাটা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, তাই ওইটার পাল্লাটাই ভারী হয়ে যাবে, ওইটার পাল্লাটাই ভারী হয়ে যাবে। অতএব ইসমে জাতের নকশা আল্লাহ। আল্লাহ বলা বেদাত, তাই না? আল্লাহ তো বেদাত, আল্লাহ আঙ্গুলের মধ্যে লেখা রাখছে বেদাত, এই যে বেদাত দিয়ে দিছে, দেখছেন বেদাত, এটা আল্লাহ লেখা, এটা হাত দেখেন আল্লাহ লেখা। ডানে তো হলো 18, এই এক আর হলো 8, 18 না? বাম হাতে হলো 81, 81 না? 18 81 কত হয়? 99। তাহলে আল্লাহর 99টি নাম, আল্লাহ তো এটি লেখা আল্লাহ আছে হিসাবপত্র, তার 99টি নাম হাতের মধ্যে তো লেখা আছে। বেদাত হয় কোন জায়গা থেকে?
যে বলে যে আল্লাহ জিকির করা বেদাত, ওরে দৌড়ে পিঠ পেছে সাইডে গুতা মারেন, কিল মারেন, ও ব্যথার ছুটে করেছে আল্লাহ মরছি। যতবার আল্লাহ বলবো ততবার গুতা, কারণ আল্লাহ বলা যেহেতু বেদাত, আল্লাহ কই হারবি না, সুবহানাল্লাহ কবি। কেউ কেউ রে পিঠের মধ্যে কিলাইলে গুতা লেগে সুবহানাল্লাহ কয়, কি কয়? আল্লাহ বাঁচাও, বাই মাইরেন না, আল্লাহ বাঁচাও। যতবার আল্লাহ কবি ততবার আরো গুতা খাবি, যেহেতু আল্লাহ বলা বেদাত। এখন সুবহানাল্লাহ কয়, আলহামদুলিল্লাহ কবি, আল্লাহু আকবার কবি। কি করে মারলে কেউ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কয়? পানিতে ডুবে আল্লাহ বাঁচাও, তখন আল্লাহ কয় কেন? যেহেতু আল্লাহ বলা বেদাত, ওর পানির মধ্যে যাইতে ধরেন ঠিক ঠিক আছে, ঠিক হ্যাঁ, আল্লাহ বলে বেদাত, তে কস কেন? ওর পানির মধ্যে যাইতে ধরে না, সব বেদাত ছুটে যাবে। এগুলা খুব কৌশলের মায়ের, কৌশলের মাইল দিয়ে কোনো লাভ নাই। আল্লাহর জিকির এবং আল্লাহ আল্লাহর মধ্যে যে জজবা, ওই জজবা কলবের মধ্যে আসার পরে নূর পয়দা হয়। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এই সমস্ত মানুষ ইউটিউবে যারা এই বক্তব্য রাখে, এই হুজুরদের এলাকায়, গ্রামে গঞ্জে, মাঠে ময়দানে এদের কোনো মূল্য থাকবে না, চিন্তা করেন না কোনো ইনশাআল্লাহ। আপনারা কাচ্চারে যান, কোরআন শরীফের 4 জায়গার মধ্যে বায়াতের কথা আছে, হাদিস শরীফের 40 জায়গার মধ্যে বায়াতের কথা আছে, 40 জায়গার মধ্যে আছে। বায়াত মানে বিভিন্ন প্রকার বায়াত, ওজনে কম দিবেন না তার বায়াত, কোন মানুষের কাছে চাবেন না তার বায়াত, সেজদা করবেন না তার বায়াত। এরপরে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদের ব্যবসা করবেন না তার বায়াত, হালাল ভাবে বেচা কিনি করবেন তার বায়াত, শিরক করবেন না তার বায়াত, কোন পীরের নামে, দরবার নামে, মানুষের নামে কোন জানদার বস্তু উৎসর্গ করবেন না তার বায়াত, আল্লাহর রাস্তায় জিহাদ করবেন তার বায়াত। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, জান এবং মাল আল্লাহর রাস্তায় দান করবেন, আল্লাহ জান্নাত দিবে, তার বায়াত। আল্লাহ বায়াত দিছেন। এরপরে এক আল্লাহর ইবাদত করবেন তার বায়াত। আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, সুবহানাল্লাহ, তার বায়াত। আল্লাহর কোনো শরীক নাই, তার বায়াত। বায়াত কত জেক পারসান। এরকম বহু প্রকার বায়াত আছে। ইসলামের বায়াতের অনেক ধারা আছে। জিহাদ করবেন তার বায়াত, তা'মুরু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করবেন, সৎ কাজে আদেশ করবেন, তার বায়াত, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর রাস্তার জন্য হিজরত করবেন, তার বায়াত।
হিজরতের হুকুম এখনো বাকি আছে। তার মানে খারাপ কাজ থেকে ভালো কাজে আপনি চলে যাবেন, এটাও হিজরত, তার বায়াত। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হজ ফরজ হলে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, তার বায়াত। কোন মুসলমান মুসলমানকে খুন করবে না, তার বায়াত। রক্তপণ আদায় করতে পারেন টাকা পয়সা দেয়া, তার বায়াত। কতগুলো বায়াত আছে, এরকম 50 প্রকার কমপক্ষে বায়াত রয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন যে তোমরা আমার কাছে যা শোনো তা মানুষের কাছে পৌঁছিয়ে দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসুল বানি ইসরাঈলা ওয়ালা হারাজ, তার বায়াত। এরপরে যে বায়াত করানো হয় না, তওবা কিয়ামায় সব্বুরি বাতুস আর সব্বুরে কাম আছে, সমস্ত অশ্লীলতা থেকে আজ থেকে বায়াত গ্রহণ করলাম আমাদের হাতের উপরে। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম আমান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি ওমান আফা বিমা আহাদা আলাইহি ফাসায়ুতিহি আজরান আযীমা, তার বায়াত। সুবহানাল্লাহ। এতগুলি বায়াত নিয়ে কাজ হলো চলছে, যেরকম সুবহানাল্লাহ। তত বিরোধিতা কিসের? যারা বায়াত গ্রহণ করেছেন, যারা মাথায় টুপি দিয়েছেন, জিকির আজকার করছেন, এ কি কোনো গান বাজনা হয়? ডুগি তবলা আছে? দরবার কোনো খাসি বেরিয়ে আনছেন? কেউ খাসি বেরিয়ে আনছেন নি আজকে বাবার নামে দিয়ে এসি? এখানে তো কবর আছে, মোমবাতি আনছেন কেরা কেরা? লাল ফিতা আনছেন কেরা কেরা? ধূপ আনছেন কেরা কেরা? তারপরে আগরবাতি আনছেন কেরা কেরা? আমার নামে বেরি ছাগল বেরিয়ে আনছেন কেরা কেরা? গরু আনছেন কেরা কেরা? সেজদা দিছেন করা কেরা কয়টা? এরপর বাজনা হয়েছে কয়টা? ঘটনা কি তেলে? তো সমস্যা কোন জায়গায়? সমস্যা কি তেলে? বেদাত কোনটাকে বেরসান? একসাথে বৈশা জিকির করা হলো বেদাত। তাহলে গান গান গে বসে বসে একসাথে একসাথে বসে জিকির করা চাইব না, একসাথে বসে আল্লাহ আল্লাহ কওয়া যাবো না। এত বেদাতে ধরে ফেলাইছে আপনারা। এই চরবারা আপনি তো অনেক জ্ঞানী গুণী মৌলানা আলেম দেখা যায়, তাহলে আপনার বউ পোলাবেন হালা হমুদির নিয়ে ওই যে ফিলিস্তিনিকে বাইরে ফেলালো, ইসরায়েলের বিরুদ্ধে জেহাদে যান গাজান, আপনি বইরেছেন কেন? এত বেদাতে বইরেছেন, ওখানে যদি এক মুসলমান মারে ফেললো এখানে বাইতে বইরেছেন কেন? ওই জেহাদে যাইবেন না, ওই জেহাদে যাওয়া তোর হুকুম রয়ে গেছে এটা। ওখানে যান গা, কত গরিব মানুষ না খেয়ে মরতেছে, আল্লাহ জিকির করলে বেদাতের মশলা দিতেছেন, কয়জন না খাওয়ানোরা খাওয়াইছেন, কয়টা কাপড় কিনে দিছেন, কয়জন বিপদ উদ্ধার করছেন আপনি, কয় মানুষের টাকা দিছেন, ওয়াজ করে নিজে টাকা কামান দিছেন কয়টা করে? কথা ঠিক কিনা কন?
এগুলো সব হলো, এই কথা বলে সব হলো বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে বাংলাদেশের বুকে। manikganj দরবার শরীফের নেতৃত্বে কোন লোক সমস্ত প্রকার লোভ পরিত্যাগ করে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, কলেমার দাওয়াত, জিক্রের দাওয়াত, বায়াতের দাওয়াত, আত্মশুদ্ধির দাওয়াত যা কোরআনুল কারীমের মধ্যে রয়ে গেছে, সুন্নতের দাওয়াত গ্রামে গঞ্জে মাঠে ময়দানে প্রত্যেকটা মহল্লায় সেই ডাক উঠাইতে হবে। রাজি আছো? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, জিকিরের আলো, সুন্নতের আলো। তকবীর দিলে শরীরটা একটু চাঙ্গা হয়ে যায়, তাই না? এর মধ্যে কি যে একটা জজবা আছে, আমি দেখতে তালাশ করে সাংঘাতিক। আর 6 কেজি দুধ খেলে হে শক্তি হবো না, একটা তকবীরের মধ্যে যাচ্ছে না রে তাকবীর আল্লাহ। এটা যারা ইসলামকে ভালোবাসে তারা এই তকবীরকে ভালোবাসে। তকবীর তো আল্লাহর, এটা যারা মুসলমান তারা এই তকবীর দিবে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ ভাগ করার কোনো কিছু নেই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ ভাগ করার কিছু নেই। এটা তো মুসলমান যে আল্লাহকে ভালোবাসবে, রাসূলকে ভালোবাসবে, সে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সে পড়বে, সূরা ফাতিহা পড়বে, নারে তাকবীর আল্লাহু আকবার বলবে। এটা কি পাকিস্তানের? এটা মুসলমানের। এটা পাকিস্তানের যদি কথা বইলেই থাকেন তাহলে দায়রা আছে না, দায়রা আবার জজ, জগা খিচুড়ি বানানছে এদিকে, কয় দায়রা জজ। আর দায়রা তো আরবি শব্দ, উর্দুতেও আছে এটা। এজলাস আরবি। আজকে এগুলোর মধ্যে উর্দু, আরবি, ফার্সি সব মিশাই না, আবার ইংরেজি কিছু আছে। দায়রা হলো আরবি, জজ হলো ইংরেজি, দায়রা জজ, ইংরেজি আর হলো বাংলা। জগা খিচুড়ি হয়েছে কিনা? তাহলে হরাই দেন বাংলা, ওটা কত উর্দু আছে সরাই দেন, খালি বাংলা বাংলাই চলুক, সবই তো জগা খিচুড়ি। নারে তাকবীর অর্ধেক হলো উর্দু, অর্ধেক হলো আরবি। আল্লাহ আকবার এটা হলো আরবি, নারা এটা হলো উর্দু।
বাংলা ভাষার মধ্যে যে সমস্ত জায়গায় উর্দু আছে, আমার অনুরোধ বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সব এক জায়গা হইরা, যেহেতু নারে তাকবীর বললে অপরাধ হয়ে যায়, অতএব যে সমস্ত আরবি ডিকশনারি, আরবি বাংলা কথা বার্তায় কাজে কর্মে যত শব্দ উর্দু আছে, আগামী ফেব্রুয়ারির আগে, ইলেকশন আগে সব কেটে ফেলাই দেন বই থেকে। কথা ঠিক কিনা? বাংলাদেশ চলতো টেবিল, চেয়ার, এগুলো হলো ইংলিশ শব্দ, সব বাংলায় ব্যবহার হয়, আরবি ব্যবহার হচ্ছে, উর্দু ব্যবহার হচ্ছে, সংস্কৃত ব্যবহার হচ্ছে। অতএব এই স্লোগান কোন দেশের না, এরা যে আল্লাহ রসুলকে ভালোবাসে তাদের স্লোগান। আউযুবিল্লাহ বিসমিল্লাহ, এটা সবার মুসলমানের স্লোগান। কোন কোন দল আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয় না, এটা হলো অন্য দল বলবে। কথা খেয়াল করতে, দল আর নাম কইলাম না আমি আর। এটা ওই দলেরা বলবে, আমরা এটা বলবো না। আমরা বক্তব্যের শেষে আমরা আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আমা আলাইনা ইল্লাল বালাগ, এটা আমরা বলবো না। আমরা বলবো হলো বাংলাদেশ দীর্ঘজীবী হোক, এই বাংলাদেশ চিরঞ্জীবী হোক, নাউজুবিল্লাহ। দীর্ঘজীবী হইতে পারে তাও না, এটা ঠিক আছে। কেউ কেউ আবার চিরঞ্জীবী কয়, চিরঞ্জীবী বলতে কোনো শব্দ আছে? চিরঞ্জীবী কে? আল্লাহ বলে আমি তো হল আউয়াল ওয়াল জাহির ওয়াল বাতিন, আমি তো জাহির, আমি তো সব, আমার তো কোনো মৃত্যু নাই। মৃত্যু তো তোমাদের, বাংলাদেশের মৃত্যু হবে না, এরা ভাঙবে না, নষ্ট হবে না। অতারল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া তামুরু মাররা সাহাব। আর আল্লাহ পাক কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সব ধ্বংস হয়ে যাবে, আমার ক্ষুদ্র চেহারা একমাত্র বাকি থাকবে। বাংলাদেশের চিরঞ্জীবী হয় কেমনি কিরে? কি উল্টা পাল্টা কথা কয় এটা? আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আমা আলাইনা ইল্লাল বালাগ। এতটুকু পর্যন্ত ছেলেরা পর্যন্ত শিখে নাই, কিসের বক্তৃতা শিখে? বক্তৃতার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয় না। যেই দল বক্তৃতার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলবে না, তার বক্তব্যে কোনো বরকত হতে পারে না। ওই দল এই দেশের কোনো শান্তি আনতে পারবে না। আমি কোন দল করি না, আমি কিসের দল করি? কোরআনের দল করি। এই কোরআনের সাথে যার লাগা লাগি, আমার লগেও লাগা লাগি। আমি কোন দল করি, আমি কোন এমপি ইলেকশন করি না, আমি কোন মেয়র ইলেকশন কিছুই করি না। আমি আল্লাহর বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি। কোরআন হলো সকল দলের, এ কোরআন হলো সকল দলের, গোটা মানব গোষ্ঠীর, মানব জাতির।
কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ হে রাসূল বলে দিন, সমস্ত মানুষ সকল তোমাদের জন্য আমি রাসূল প্রেরিত হয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আর কোরআন তার উপরে নাজিল হয়েছে, যেরকম সুবহানাল্লাহ। মানদণ্ড কয়টা? মানদণ্ড কয়টা? দুটার বাইরে যাওয়া যাবে না। তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কোরআন দেখে গেলাম আর আমি নবীজির সুন্নত, জীবন ব্যবস্থা, আদর্শ দুইটারে আঁকড়াইয়া দড়ি ঠিক মতো দাঁত দিয়ে কামড়াইয়া তেলে পরে পথভ্রষ্ট হইবাও না, সমস্যা হবে না, বিজয় হয়ে যাবে। যেরকম শান্তির কথা যারা বলবে, শান্তির নিদর্শন হলো কোরআন। কোরআনের কথা অবশ্যই বলতে হবে, তবেই জীবনের শান্তি নিশ্চিত হবে। শান্তি নিশ্চিত হবে, রেজেক নিশ্চিত হবে, নিরাপত্তা নিশ্চিত হবে, শিক্ষা নিশ্চিত, সব কিছু নিশ্চিত হবে। যেরকম সুবহানাল্লাহ। যত মানুষ কোরআন থেকে দূরে যাবে, জিকির থেকে দূরে যাবে, নামাজ থেকে দূরে যাবে, তত অভাবের মধ্যে পড়ে যাবে।